নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের জন্যে ওল কচু দিয়ে একটি স্পেশাল নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেবেন এই নিরামিষ স্পেশাল রেসিপিটি আমি কিভাবে রান্না করি। এটি হচ্ছে ওল কচু। ওল কচুটা আগে অল্প গোল গোল করে আমি সাইজ করে কেটে নেব। এখন যে এক পিস নিয়েছি, এক পিসই অনেকটা হবে, খুবই নরম। এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওল কচু কাটা হয়ে গেছে। এবার 10 মিনিট আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, খুবই সেদ্ধ হয়ে গেছে 10 মিনিটে। এখন এটির মধ্যে আমি অল্প একটু হলুদ আর লবণ মেখে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু এখন লবণ। এবার এগুলো আমি অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি, 2 চামচ তেলের মধ্যে। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এগুলো। এখন এই তরকারির জন্যে 2টি কাঁচা লঙ্কা, 1 পিস আদা, তারপর 1 চামচ তালমগজ, তারপর দিয়ে দিচ্ছি 10-12টা কাজু বাদাম। এই যে 10-12টা কাজু বাদাম। এবার এগুলো বেটে নেব। এখন ফুরনে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা অল্প ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেব আধা চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে এটি 2 মিনিট অল্প একটু ভেজে নেব 2 চামচ তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাটা, তালমগজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা।
দিয়ে 2-3 মিনিট এটি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি, কারণ কাজু বাটা নিচে পুড়ে যেতে পারে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ওল কচুগুলো আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে কাজু বাটা বা মানে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন ওল কচু দিয়ে। এবার এই বাটিটা ধুয়ে, কাজু বাটার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। হয়ে গেছে তরকারি। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি, তারপর একটি কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ ঘি। এবার গ্যাসটি অফ করে দেব। দেখুন খুব সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু এই তরকারিটি। এরকম বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি সফল হতে পারবো না। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কথা বলার যদি ধরন সুন্দর ভালো না লাগে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমি প্রথম ভিডিও বানাচ্ছি, আমার কোনো অভ্যাস নেই। কেন যে আমার ভিডিও কেউ দেখছেন না, একদমই ভালো লাগছে না। খুবই কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার রেসিপিগুলো দেখবেন, স্কিপ করবেন না, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে সাহায্য করুন, সাপোর্ট করুন।